হাই ফ্যামিলি, কেমন আছো তোমরা? আশা করি তোমরা যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালোই আছি। গুয়াহাটি থেকে আমি মেহেক তোমাদের প্রত্যেককে আমার চ্যানেলে স্বাগত জানাই। এখন সন্ধ্যাবেলা আমি বানাচ্ছি ডালিয়ার পায়েস। আসলে আমি ভেবেছিলাম যে একটু ডালিয়ার খিচুড়ি বানাবো আর সেটা দিয়ে সন্ধ্যের চাটা খাবো, কিন্তু আম্মা আর আমার বর দুজনেই ডালিয়ার খিচুড়ি খাবে না, ডালিয়ার পায়েস খাবে, তাই ডালিয়ার পায়েসটাই বানাচ্ছি। তো চলো ভিডিওটা শুরু করেছি, তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এই ডালিয়ার পায়েস বানাতে বানাতে একটা ঘটনা মনে পড়ে গেল, তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তখন আমি হাওড়ায় থাকতাম, তো একদিন ইউটিউব দেখে ডালিয়ার পায়েস বানিয়েছিলাম, কারণ তার আগে পর্যন্ত আমি ডালিয়ার খিচুড়ি খেয়েছিলাম, পায়েস খাইনি। আর আমার বর তো একটু মিষ্টি জিনিসটা ভালোবাসে, তাই ওর জন্যই বানিয়েছিলাম। আর সেই সময় আমার বাবা অসুস্থ ছিলেন, তো উনি যখন মারা গেলেন তো আমি তো তখন বাপের বাড়িতে ছিলাম, আর আমার বর হাওড়াতে ছিল কারণ ওর অফিস ছিল। আর তখন আমার বরের সঙ্গে ছিল আমার দিদির ছেলে তন্ময়। তো সেই সময় আমি বেশিরভাগ সময় বাপের বাড়িতেই থাকতাম। আর আমার বর না হাওড়া থাকার সময় দু তিনটে জিনিস মোটামুটি বানাতে শিখে গিয়েছিল। এক হচ্ছে ডালিয়ার পায়েস, মুসুরির ডাল আর ভাত। তো ও কী করতো, প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে উঠে ডালিয়ার পায়েস বানাতো, নিজেও খেত আর আমার দিদির ছেলেকেও দিয়ে যেত। তো এইভাবে পাঁচ ছ দিন চলার পর একদিন আমার দিদির ছেলে আমাকে ফোন করেছে, দিয়ে বলছে, মাসি মেশো কি অন্য কোনো জলখাবার বানাতে জানে না, প্রত্যেক দিন ডালিয়ার পায়েস বানায়, নিজেও খায় আর আমাকেও খাওয়ায়। তো ডালিয়ার পায়েস বানাতে বানাতে আমার এই কথাটাই মনে পড়ছিল। আসলে প্রত্যেক দিন কন্টিনিউ পাঁচ ছয় দিন মানে ডালিয়ার পায়েস খেতে খেতে ও বিরক্ত হয়ে গিয়েছিল। আর আমার বরকেও দোষ দিয়ে লাভ নেই, কারণ আমার বর রান্নাবান্না জানেই না, যেটুকুটা ও শিখেছে হাওড়া থাকাকালীনই শিখেছে। কারণ সেই সময় আগেই বলেছি আমার বাবা মারা গিয়েছিলেন, তার আগে অসুস্থ ছিলেন, তো বেশিরভাগ সময় আমি বেলডাঙাতে মানে বাপের বাড়িতেই থাকতাম। আজ হচ্ছে পরের দিন, তোমাদের প্রত্যেককে জানাই শুভ সকাল। আমাদের এখানে গতকাল রাত থেকে শুরু হয়েছে ঝড় জল, এখনও বৃষ্টি হচ্ছে। তো একটু আগে তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তারপর দেখো সমস্ত কাজ সেরে ফ্রেশ হয়ে আমি চলে এসেছি জলখাবার বানাতে। আজকে বানাবো মুসুর ডালের পরোটা আর চা। মুসুর ডালের পরোটা, তারপরে আলু পরোটা, এগুলো হলে না অন্য কোনো কিছু আমার লাগে না। আমার ম্যাগি সস দিয়ে খেতে বেশি ভালো লাগে, তো আজকেও তাই ম্যাগি সস দিয়ে খাবো। আর এই মুসুর ডালের পরোটাতে আমি কোনো রকমের মশলা ইউজ করি না, আমি শুধুমাত্র এতে কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটু দিয়ে আমচুর পাউডার আর লবণ, আর যদি লেবুর রস দিই তাহলে আমচুর পাউডারটা দিই না। ব্যাস, এইভাবেই আমি সিম্পলভাবে এই মুসুর ডালের পরোটাটা বানাই। তো দেখো পরোটাও রেডি হয়ে গিয়েছে। আর এখানে বানিয়ে নিয়েছি গরম গরম চা। চাটা খেয়ে নেবো। চাটা খাওয়ার পর তোমাদের সঙ্গে আমাদের যে বাড়ির পেছনে একটা পাহাড় আছে, ওটা বৃষ্টির সময় কেমন লাগে সেটা একবার শেয়ার করব। তো চলো আগে গরম গরম মুসুর ডালের পরোটা চাটা খেয়ে নিই। এই পরোটাটা একবার বানিয়ে খেয়েও সত্যি খেতে ভালো লাগে।
তো চলে এসেছি জলখাবার খেয়ে। এখন তোমাদেরকে আমার বাড়ির পেছনে যে পাহাড়টা আছে ওটা একবার দেখাবো। এই দেখো, এই হচ্ছে আমাদের বাড়ির পেছনের পাহাড়। সেইভাবে বোঝাই যাচ্ছে না, পুরো অন্ধকার। আমাদের এখানে গতকাল রাত থেকে বৃষ্টি শুরু হয়েছে, ঝড়ও হয়েছে, আর বৃষ্টি দেখো এখনো কন্টিনিউ হয়ে যাচ্ছে। আর এই বৃষ্টিটা দরকারও ছিল, এত গরম পড়েছিল। আর এই হচ্ছে আমার সামনের ব্যালকনি। সকালে যখন তোমাদের সঙ্গে শেয়ার করি তখন বৃষ্টি একটু কম হচ্ছিল, কিন্তু এখন বেশ জোরে বৃষ্টি হচ্ছে। আর এখানে দেখো আমার বারান্দাতে পুরো জল জমে গিয়েছে। কারেন্টও নেই, কারেন্ট কালকে রাত্রে গিয়েছে, কখন আসবে তা ঠিক নেই, কারণ জায়গায় জায়গায় অনেক গাছ পড়ে গিয়েছে। আর মোবাইলে যা চার্জ আছে তাতে আমি হয়তো আজকের ভিডিওটাই শুধু আপলোড করতে পারবো। তো চলো আজকে ভিডিওটা শেষ করছি, কালকে ফিরে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো।